নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজ ইলিশ মাছের দুটো রেসিপি বানিয়ে দেখাবো। ইলিশ মাছ তো কম বেশি সকলেই পছন্দ করে, আবার কাঁটা আছে বলে অনেকে খেতেও চায় না। যাই হোক, আমি তো পছন্দ করি। আর ইলিশ মাছের দুটো রেসিপি বানিয়েছি, সেটাই বন্ধুদের সঙ্গে আজ শেয়ার করব। আর আজ আমি যে ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করব সেটা গঙ্গার ইলিশ নয়, পদ্মার ইলিশ নয়, এটা সামুদ্রিক ইলিশ। আর এই সামুদ্রিক ইলিশগুলো আমাদের এখানে সবসময়তেই পাওয়া যায়। আর সামুদ্রিক ইলিশগুলো অতটাও দাম নয়, দামটা কম। আর এটা পালা ইলিশ। এখানে দুরকম ইলিশ পাওয়া যায়, পালা ইলিশ, ভীম ইলিশ। ভীম ইলিশের থেকে পালা ইলিশটা খেতে ভালো। যদিও আমি ইলিশ মাছটা সেরকমভাবে চিনি না, আমার মিস্টার তো কিনে নিয়ে এসে বললো এটা পালা ইলিশ। আর আমি আজ ইলিশ মাছের রেসিপিটা বানানোর জন্য নুন হলুদ তো মাখিয়ে নিয়েছি। এখানে সিম বেগুন কেটে নিয়েছি, আর মশলায় নিয়েছি এখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো। আর সর্ষে পোস্তর মধ্যে একটু নুন দিয়ে নেব। আমি তো প্রথমে রেসিপিটা বানাবো সিম বেগুন দিয়ে। আর সিম বেগুন দিয়ে তো আমরা অনেক রকমেরই রেসিপি খেয়েছি, আর সিম বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপি খুব সুন্দর লাগে খেতে। আর তার সঙ্গে যদি বাটনায় সরষে পোস্ত থাকে। আর এখানে আমি রান্নাটা না সর্ষের তেলে করব, তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর একটু নুন আর হলুদ দিয়ে দিলাম যাতে মাছটা কড়াইতে চিপকে না যায়। আর মাছগুলো আমি দিয়ে খুব বেশি কিন্তু ভাজবো না, আর এমনিতে তো সবাই জানেন ইলিশ মাছ খুব বেশি ভাজে না। আমাদের এখানে না গঙ্গার ইলিশ, পদ্মার ইলিশ খুব কম পাওয়া যায়, আর ওটা সিজনেই পাওয়া যায় বর্ষাকালে, আর পাওয়া গেলেও অনেকটা দাম নেয়। গঙ্গার ইলিশ, পদ্মার ইলিশ তো প্রায় 1000, 1500, 1200 এরকম দাম থাকে। যাই হোক, এই যে সামুদ্রিক ইলিশটা, এটাও কিন্তু খুব ভালো লাগে। আর পালা ইলিশটা তো খুবই মিষ্টি হয়। আমি কিন্তু চিনি না দুটো ইলিশের মধ্যে পার্থক্য, কিন্তু এনে দেয় তখন দেখেছি দুটো ইলিশের মধ্যে পার্থক্য। এই ইলিশটা অনেকটা মিষ্টি হয়, আর ভীম ইলিশটা একটু মিষ্টিটা কম হয়, স্বাদটা একটু কম। আর এখানে আমি বেগুনটাতেও একটু নুন হলুদ মাখিয়ে দিলাম, দিয়ে বেগুনটাও মাছগুলো তুলে নিয়েছি, ওই তেলেতেই বেগুনটাকে একটু ভেজে নেব। আমরা তো ইলিশ মাছের ইলিশ ভাপা, সর্ষে ইলিশ ওগুলো খেয়ে থাকি, আর এরকম বেগুন দিয়ে সিম দিয়ে যদি মাছটা রান্না করা যায় সত্যি অতুলনীয় টেস্ট হয়। বেগুনটা আমি একটু বেশ লাল লাল করেই ভেজে নিচ্ছি। আর এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে, আর এখানে মাছটা তো আগেই ভাজা হয়ে গেছিলো। আর বেগুনটা ভেজে তুলে নিয়ে আমি ওর মধ্যে সিমটা দিয়ে দেবো, সিমটাও আমি হালকা ভেজে নেব।
সিমটাও আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে, সিমটাকেও এবার আমি তুলে নেব। এবার ওই কড়াইতেই তেলের মধ্যে আমি একটু ফোড়নে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো সর্ষেটা ফোড়ন দিয়ে আমি তো মশলাটা করেছিলাম ওটা আলাদা করে দেখাই নিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা টমেটো ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, হালকা তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দেব। সব কিছু দিয়ে আবারও ভালো করে মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এরকমভাবে সর্ষে আর পোস্ত মিক্স করে সবজি বানালে তার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। আর দেখুন মশলাটা আমি অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি আর এ থেকে তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুন আর সিমটা দিয়েও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসটা আমি পুরো সিম করে দিয়েছি। সিম করে দিয়ে মশলাটাকে আমি কষাচ্ছি, কারণ গ্যাসটা খুব জোর দিলে মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা আছে আর তেতো হয়ে যাবে। তাই গ্যাসটাকে সিম করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা দেখুন অনেকক্ষণ থেকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিয়ে জলটা এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব, কারণ বেগুন আর সিম তো বেশি ফোটাতে হবে না, এমনিতেও ভেজে নিয়েছিলাম নরমই। আর এবার ওর মধ্যে মাছটা দিয়ে, এবার মাছটা দিয়েও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ইলিশ মাছের তো অনেক কিছুই রেসিপি খেয়েছেন, এই যে আমি এরকমভাবে রেসিপিটা বানালাম। যদি ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, কারণ সবসময়তেই তো আমরা ইলিশ ভাপা, সর্ষে ইলিশ এইগুলোই খেয়ে থাকি। আর এইটা সরষে পোস্ত দিয়ে শুধু ইলিশ মাছ করলে সেটাও ভালো লাগে, সেই রেসিপিটাও আমি দেখাবো। আর এটা তো বেগুন আর তার সঙ্গে সিম দিয়ে করেছি। আর এখানে দেখুন আমার তো মাছের রেসিপিটা হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, কারণ কাঁচা সর্ষের তেল দিলে তার ফ্লেভারটা অন্যরকমই হয়।
অনেকে আবার কাঁচা সর্ষের তেলটা পছন্দ করে না, কিন্তু আমি সর্ষে দিয়ে এরকম রেসিপি বানালে নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিই, খেতে কিন্তু খুব সুন্দর লাগে তরকারিটা। আর এখানে দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এরকম রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু জমে যাবে। আমার তো গ্যাসের কাছে লাইটিংয়ের একটু প্রবলেম, সেই হিসাবে কালারটা ঠিকমতো দেখায় না। আর দেখুন এখানে নামিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ডেকোরেশনটা করে নিয়েছি। আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি আরও একটা রেসিপি বানাবো, তার জন্য আমি এখানে আবারও ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। এই রেসিপিটা আমি আর সবজি দিয়ে বানাবো না, এই রেসিপিটা শুধু মশলা দিয়ে বানাবো। এখানে মাছওয়ালারা না মাছটা কেটে দেয়, খুব একটা ভালো কেটে দেয় না, আর আলাদা করে আর বাড়িতে কাটি না, ওরাই কেটে দেয়। আর এখানে দেখুন মাছটা ঠিকঠাক মতো কেটেও দেয়নি। যাই হোক, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মশলায় সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর অল্প অল্পই নিয়েছি মশলাটা, যেহেতু অল্প মাছ। আর একটু নুন দিয়ে দিলাম যাতে না সর্ষেটা তেতো হয়ে যায়। আমি তো সর্ষে পিষলেই তাতে একটু নুন দিয়ে দিই। আর এই রেসিপিটাও আমি সর্ষের তেলে বানাবো, কারণ সর্ষের তেলে ইলিশ মাছটা ভাজলে তার টেস্টটা অন্যরকমই হয়। এখানে আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। এখানে মাছটা ভাজা হোক, ততক্ষণ আমি এদিকে মশলাটা বেটে নেব। আমি তো সর্ষে শিলেতেই বাটি, সবসময়তেই বলি, বেশিরভাগ মশলাই আমি শিলেতেই করি। শুধু আদাটা আমি মশলাটা আদা যে ওটা মিক্সিতে পেস্ট করে রাখি। আর এখানে মাছগুলো দেখুন মশলা পেস্ট করতে করতে আমার ভাজা হয়ে গেছে। আমার ছোটো ছেলে তো মাছ খায় না, আমি সবসময়তেই বলি। আর বড় ছেলেটা মাছ খায়, কিন্তু ইলিশ মাছটায় কাঁটা আছে বলে অতটা খেতে চায় না, তাও ছাড়িয়ে দিই। আর একটু বড় বড় পিসগুলো আনলে কাঁটাগুলো বড় বড় হয়। আর এবারে কেটে দিয়েছে মাছটা, অনেকটাই পাতলা পাতলা কেটে দিয়েছে। আর ও তো মাছটা ভাজা খেতেই পছন্দ করে। মাছগুলো তো আমার ভাজা হয়ে গেছে। কড়াই থেকে আর একটু তেল তুলে নিয়েছি, আর অল্প তেলের মধ্যে কালো জিরের ফোড়নটা দিয়ে দিচ্ছি আবারও। আর ইলিশ মাছ রান্না করলে আমি একটু কালো জিরেরই ফোড়ন দিই, কালো জিরের ফোড়ন দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। আর যে মশলাটা করেছিলাম এবার ওর মধ্যে আমি দিয়ে নেব। মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ প্রথমে কষিয়ে নেব। আর এখানে মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, এ থেকে তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন। নুনটা তো অল্প করেই দেবো, নুনটা তো আমার মশলা পেস্ট করার সময় দেওয়াই ছিল। লঙ্কা হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
অনেকে বলে সর্ষে বেশি কষালে তেতো হয়ে যায়, এটা কিন্তু ভুল ধারণা। সর্ষে অনেকক্ষণ থেকেও কষালে কিছুই হয় না। আর সর্ষে পেশার সময় যদি একটু আমরা নুন দিয়ে দিই তাহলে তো একদমই হয় না, আর নাও যদি দিই সর্ষে কষিয়ে নিলে কিন্তু কিছুই হয় না। আর এখানে দেখুন আমার মশলাটা অনেকক্ষণ থেকে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা তো আমি খুব বেশি দেবো না, কারণ মাছগুলো ফুটে গেলেই নামিয়ে নেব। পরিমাণ মতো তো জল দিয়ে দিয়েছি। জলটা এবার ফুটে গেলে আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো তুলে দেব। আমরা শুধু সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না না করে আর সর্ষের সঙ্গে যদি অল্প একটু পোস্ত দিয়ে রান্না করি, এটার কিন্তু টেস্টটা সত্যিই অন্যরকম হয়। আর আমি সর্ষের যে রেসিপি হয়, মতলব সর্ষে দিয়ে কাতলা মাছের রেসিপি, ইলিশ মাছের রেসিপি খুবই কম করি। আমি সর্ষের সঙ্গে একটু পোস্ত দিই, আর সেই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। মতলব এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে যদি এরকম রেসিপি থাকে আর কিছু চাই না। যদিও আমি সর্ষেটা আগে খেতাম না, পছন্দ করতাম না, কিন্তু এই পোস্ত দিয়ে সর্ষে দিয়ে এরকমভাবে রেসিপি করলে আমারও খুব ভালো লাগে। আর এখানে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে নিয়েছি। আর এই রেসিপিটাতেও আমি নামানোর সময় ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। এবারে কালারটা দেখুন খুব সুন্দর এসছে। সত্যি গরম ভাতের সঙ্গে এরকম যদি ইলিশ মাছের রেসিপি থাকে, দুপুরের ভাত খাওয়াটা পুরো জমে যাবে। আর এখানে আমি নামিয়ে নিয়েছি, কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আর আজকের রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে বা নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে।